বরিশাল ১ আসনে সর্বোচ্চ ভোট পেয়েছেন জহিরুদ্দিন স্বপন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, ধানের শীষ মার্কা নিয়ে ১,০০,৫৫২ ভোট। তারপরে আছে আমাদের বরিশাল ২ আসন, সেখানে সর্বোচ্চ ভোট পেয়েছেন সর্দার শরফুদ্দিন আহমেদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, ধানের শীষ মার্কা নিয়ে ১,৪১,৬২২ ভোট। এবং আমাদের বরিশাল ৩ আসন থেকে সর্বোচ্চ ভোট পেয়েছেন জনাব জয়নুল আবেদীন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, ধানের শীষ মার্কা নিয়ে পেয়েছেন ৮০,৯৩০ ভোট।
আমি লাইনে আছি, ঠিক আছে।
এরপরে আমাদের বরিশাল ৫ আসনে এখানে সর্বোচ্চ ভোট পেয়েছেন মোহাম্মদ মুজিবুর রহমান সারোয়ার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, ধানের শীষ মার্কা নিয়ে তিনি পেয়েছেন ১,৩৫,১৪৬ ভোট। আমি আবারও বলছি, ১,৩৫,১৪৬ ভোট পেয়েছেন তিনি। এবং সর্বশেষ যেটা বরিশাল ৬ আসন, সেখানে সর্বোচ্চ ভোট পেয়েছেন জনাব আবুল হোসেন খান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র পক্ষে তিনি ভোট পেয়েছেন ধানের শীষ মার্কা নিয়ে ৮২,২১৭ ভোট সর্বোচ্চ। এটাই ছিল আমাদের এই পর্যন্ত আপডেট চূড়ান্ত বার্তা শিটের। আমরা বরিশাল ৪টা হয়তো কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে উপস্থাপন করব।